একটা কাঠের মূর্তির মাথায় গজিয়ে উঠল আসল চুল। পুরীর জগন্নাথ মন্দিরে এক ভক্ত ছিলেন দলিত মহাপাত্র নামে। প্রতিদিন ঠাকুরের অর্পিত মালা তিনি রাজাকে দিয়ে আসতেন। একদিন রাজা মন্দিরে না আসায় তিনি ভাবলেন মালাটা নষ্ট হয়ে যাবে, তাই সেটা সে নিজেই পরে ফেলেন। ঠিক তখনই হঠাৎ রাজা মন্দিরে এসে পড়েন। পূজারী তখন ভয়ে মালাটা খুলে রাজাকে দিয়ে দেন, কিন্তু রাজা দেখলেন মালায় একটি চুল লেগে আছে। তখন তিনি প্রশ্ন করলে নিজের সম্মান বাঁচাতে পূজারী বললেন, এটা Jagannath দেবের চুল মহারাজা। রাজা রেগে গিয়ে বলেন, কাঠের মূর্তি আবার চুল হয় নাকি? কাল যদি ঠাকুরের মাথায় চুল না দেখি তোমার শাস্তি নিশ্চিত। ভক্ত সেই দিন সারা রাত ঠাকুরের পায়ে পড়ে কাঁদতে কাঁদতে ক্ষমা চান। পরের দিন সকালে রাজা ও পূজারী মন্দিরে এসে দেখেন Jagannath দেবের মাথা থেকে সত্যি সত্যি লম্বা কোঁকড়ানো চুল ঝুলছে। রাজা ভাবলেন এটা প্রতারণা করছে। তখন তিনি একটা চুল টেনে ছিঁড়তেই ঠাকুরের মাথা থেকে রক্ত ঝরতে থাকে। রাজা হতভম্ব হয়ে প্রভুর চরণে লুটিয়ে পড়ে বললেন, এটি প্রভুরই লীলা। সবাই কমেন্টে লিখুন জয় Jagannath.